This video sponsored by my photos app. বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের নিউজ এবং তার সাথে ফটো। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা বিভিন্ন রকমের নিউজ আপনারা পেয়ে যাবেন। ফর এক্সাম্পলের জন্য বিজনেস, এডুকেশন, ওয়ালপেপার, টিউটোরিয়াল, ঠিক আছে, আপনার text and picture, wallpaper, education মানে আপনারা এডিটিং, কালেকশান, সমস্ত রকমের জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও ফ্রেন্ডস, যদি আপনারা এই অ্যাপ্লিকেশনে জয়েন হন সেক্ষেত্রে আপনারা আলাদা ফেসিলিটি অ্যাপ্লিকেশন থেকে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে আরও ডিটেলসে জানতে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন। সো চলুন কন্টেন্টে। Hey hello everyone, welcome to my YouTube channel Suman 420 look. আপনাদের সাথে রয়েছে আমি সুমন শেখ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি যেখানে মাত্র ফ্রেন্ডস আপনারা 40 মিনিট কাজ করে, বড় জোর বেশি হলে 1 ঘন্টা কাজ করে এখান থেকে আপনারা প্রতি মাসে মোটামুটি আপনারা 10,000 প্লাস আর্নিং করতে পারেন। তো বন্ধুরা, দেখতে থাকুন এই ভিডিওটি ফার্স্ট লাস্ট, আপনার সাথে থাকবো আমি সুমন। Let's get started. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট সবসময় করে থাকি, আজও করবো, ভবিষ্যতে করতে থাকবো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ফ্রেন্ডস আমরা আপলোড করতে থাকি আমাদের চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন ইনকাম ভিডিও। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কী সে অ্যাপ্লিকেশন এবং কীভাবে সেখানে কাজ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটির কথা বলবো সেই অ্যাপ্লিকেশনটার নাম হয়তো আপনারা শুনে থাকবেন, বাট এর সিক্রেট টিপসটা আপনি শুনে থাকবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে যে অ্যাপ্লিকেশনের কথা বলবো সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ভিডমিক্স। তো বন্ধুরা, ভিডমিক্স অ্যাপ্লিকেশনের নাম হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন, because VidMix application এমন একটা অ্যাপ্লিকেশন যেখানে সবাইকে পেমেন্ট করছে এবং ইনস্ট্যান্ট পেমেন্ট করছে। যদি আপনি পেমেন্টের রিকোয়েস্টটা পান তাহলে সাথে সাথে আপনার পেটিএমে আপনার টাকা ট্রান্সফার হয়ে যাবে, যেটা আমি আপনাদের লাইভ ট্রান্সফার করে দেখাবো। তোমাদের এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য সিম্পলি ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করবেন। ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করার পর ফ্রেন্ডস আপনার সামনে এরকম ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিম্পলি আপনি মেক মানি উইথ মিতে ক্লিক করবেন। সিম্পলি আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপরে সিম্পলি এখান থেকে অ্যাপ্লিকেশনটা আপনি ম্যানুয়ালি ইনস্টল করবেন। বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে নেই, এর জন্য এটা মনে করবেন না যে প্লে স্টোরে নেই মানে অ্যাপ্লিকেশনটি পেমেন্ট দেয় না, ইনস্ট্যান্ট পেমেন্ট দেয়, যেটা আমি ভিডিওতে দেখাবো। তো সিম্পলি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর সিম্পলি আপনি ম্যানুয়ালি এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর সিম্পলি আপনি এবার এটাকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপরে সিম্পলি এখান থেকে আপনি মেক মানিতে ক্লিক করবেন। যখন আপনি মেক মানিতে ক্লিক করবেন তখন এখানে দেখছেন লগ ইন উইথ 300। তো সিম্পলি লগ ইন উইথ 300-তে আপনি ক্লিক করবেন। লগ ইন উইথ 300-তে ক্লিক করার পর তিনটে অপশন এখানে আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে, মোবাইল, জিমেল এবং ফেসবুক। তো আমি সিম্পলি মোবাইল নাম্বার ইউজ করবো। তো সিম্পলি মোবাইলের উপর ক্লিক করছি। মোবাইলের ওপর ক্লিক করার পর ফ্রেন্ডস আপনার সামনে এরকম ধরনের ইন্টারফেস আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে এন্টার করার পর নেক্সটে ক্লিক করবেন। যখনই আপনি নেক্সটে ক্লিক করবেন তখনই আপনার সামনে একটা ওটিপি পেজ আসবে এবং ওটিপিটি ভেরিফাই হবে এবং ওটিপি ভেরিফাই হওয়ার পর আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে তৈরি। এরপরে ফ্রেন্ডস চলুন এবার আমি ভিডমিক্স অ্যাপ্লিকেশনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে আমি মোটামুটি একটু কাজ করেছিলাম। আমার কয়েকজন বন্ধুকে আমি টেস্টিংয়ের জন্য ইনভাইট করেছিলাম, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে লিঙ্ক থেকে ডাউনলোড করেছিল এবং আমি সামথিং কিছু টাকা এখান থেকে ইনকাম করেছিলাম। যেটা ফ্রেন্ডস আমি আপনাদের কিছু টাকা উইথড্রল করেছি, দূর থেকে অনেক কবার আমি উইথড্রল করেছি এবং এখন আমি আপনাদের একবার উইথড্র করে দেখাবো।
উইথড্র করার জন্য আপনাকে সিম্পলি মেক মানিতে আসার পর সিম্পলি দেখছেন উপরে টোটাল কয়েন, সিম্পলি টোটাল কয়েনে ক্লিক করবেন। এরপরে সিম্পলি ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর দেখুন আমার টোটাল 39 টাকা ব্যালেন্স রয়েছে, ঠিক আছে। তো আমি এখান থেকে সিম্পলি 20 টাকাটা সিলেক্ট করছি, ঠিক আছে। তো 20 টাকাটা সিলেক্ট করার পর দেন আমি এখান থেকে এক সেকেন্ড দাঁড়ান, আমি আমার পেটিএমটাকে লগ ইন করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের পেটিএমের লাইভ নোটিফিকেশন দেখাবো। তো বন্ধুরা আমি পেটিএমে এই জন্য আসলাম, আগে আমি পেটিএমে আমার ব্যালেন্সগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখুন আমার টোটাল ব্যালেন্স রয়েছে 6657 টাকা, ঠিক আছে। কত টাকা রয়েছে? 6657 টাকা 45 পয়সা, ঠিক আছে। এবার সিম্পলি আমি ভিডমিক্স অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি এবং আমি এখান থেকে 20 টাকা রিডিম করে দেখাচ্ছি। তো সিম্পলি এখান থেকে আমি ক্যাশ আউটে ক্লিক করছি। এখানে ফ্রেন্ডস আপনাকে বলছি successfully apply a payment cash withdrawal will avoid within 1 to 3 business days, please wait. তো বন্ধুরা এখান থেকে আপনাকে বলছি 1 থেকে 3 দিন সময় লাগতে পারে আপনার টাকা সাকসেসফুল হয়ে গেছে। বাট ফ্রেন্ডস এখান থেকে আপনার 1 থেকে 3 দিন তো দূরের কথা, আপনার একটি মিনিটও সময় লাগবে না টাকাটি আপনার পেটিএমে আসতে। তো সিম্পলি আপনি এখান থেকে দেখুন, কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখুন পেটিএম থেকে এখানে নোটিফিকেশন দিল বলে। তো সিম্পলি ফ্রেন্ডস আমি দেখুন এই ভিডিওটি শেষে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখিয়ে যাব। তো সিম্পলি ফ্রেন্ডস আমি রিকোয়েস্ট চাপিয়ে দিয়েছি। তো চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে এখান থেকে আপনি ইনকাম করবেন। তো বন্ধুরা এখান থেকে ইনকাম করার জন্য সিম্পলি আপনাকে কী করতে হবে, এখানে ফ্রেন্ডস আপনি ইনভাইট করতে পারেন, ঠিক আছে। দেখুন এখানে ফ্রেন্ডস এখান থেকে দেখুন এখানে একটা নোটিফিকেশন চলে এসেছে, দেখুন এখানে ক্যাশ আউট হ্যাড অ্যাভয়েড। তো দেখুন এখানে ক্যাশ আউটের যে নোটিফিকেশন ভিডমিক্সের তরফ থেকে চলে এসেছে। তোমাদের এখান থেকে ইনভাইট করে তো বন্ধুকে এখানে আপনি পার বন্ধুকে রেফার করার জন্য, ঠিক আছে, পার ফ্রেন্ডকে রেফার করার জন্য এখান থেকে আপনি 6 টাকা করে পাবেন। এছাড়াও ফ্রেন্ডস এখান থেকে আপনি যে থাম্বনেলসে যেটা আপনি দেখেছেন 40,000 টাকা এক্সট্রা লাকি পুরস্কার, সেটা বন্ধুরা রয়েছে এখান থেকে লাকি ড্রতে। তো সিম্পল এখান থেকে যখন আপনি লাকি ড্রতে ক্লিক করবেন, এখানে ফ্রেন্ডস একটা বিশাল লাকি ড্র রয়েছে যেটা আপনি এখান থেকে পার্টিসিপেট করতে পারেন। বন্ধুরা এখান থেকে দেখুন লাকি ড্রতে কী কী রয়েছে। এখান থেকে দেখুন 1+6 রয়েছে, যার দাম তো অনেক, সেটা আপনারা জানেন, 500 টাকা রয়েছে, ঠিক আছে। এখান থেকে 300 কয়েন রয়েছে, MI TV রয়েছে, 1200 কয়েন রয়েছে, 1000 টাকা রয়েছে এবং ফ্রেন্ডস এখান থেকে 12 কয়েনও রয়েছে। তো বন্ধুরা এখান থেকে মোটামুটি একটা লাকি উইনার। তো বন্ধুরা এই লাকি উইনার আপনাকে স্পিন করতে গেলে এখানে কয়েকটা স্পিন আপনাকে ফ্রি দেওয়া হবে। এরপরে সিম্পল এই স্পিনগুলো আপনাকে ইউজ করতে হলে এখান থেকে আপনাকে গো টু লটারি টিকিটে ক্লিক করে এখান থেকে এপিকিটা আপনাকে মানে এই যে অ্যাপ্লিকেশন যেটা আপনার কোনো বন্ধুকে শেয়ার করতে হবে, তারপরে এটা আপনি এখান থেকে স্পিন করাতে পারেন। তো বন্ধুরা এটা আপনি লাকি, এটা আপনি বলা যায় না মানে জাস্ট লাকি, আপনার লাক, এবং আমি জানি না লাক কার কেমন ভালো, লাক সবারই ভালো হয় না, ঠিক আছে। তো যেটা কোনো মাইন্ড করার কিছুই নেই, ঠিক আছে। তো সিম্পলি বন্ধুরা এবার আমি চলুন পেটিএমে চলে যাচ্ছি। পেটিএমে চলে যাওয়ার পর আমি আমার পেমেন্ট এসেছে কিনা আমি আপনাদের একবার রিফ্রেশ করে এখান থেকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখনও পেমেন্ট আসেনি। তো সিম্পলি এখান থেকে ফ্রেন্ডস 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট চলে আসে, জানি না হয়তো মর্নিংয়ের টাইম সকাল 7:47 বাজে, হয়তো এই জন্য একটু সময় নিচ্ছে। তো সিম্পলি আমি একবার দেখে নিচ্ছি যে ঠিকঠাক রিফ্রেশ করে যে পেমেন্ট এসছে কি আসেনি। এবং ফ্রেন্ডস আমি আমার কোন পেটিএম নাম্বারটা, ও সরি ফর that, এখান থেকে ফ্রেন্ডস আমি আমার এই পেটিএম নাম্বারটি এন্টার করে আছি এবং আমি পেটিএম খুলে রয়েছে আমার অন্য নাম্বারে। তো বন্ধুরা চলুন আমি সেই পেটিএমটা লগ ইন করে নিচ্ছি।
তো বন্ধুরা পেটিএমে চলে আসলাম, এরপরে সিম্পলি পাসবুকে যাবো। তো সিম্পলি পাসবুকে আসার পরে দেখুন এখানে 1318 টাকা রয়েছে। তো সিম্পলি এখান থেকে দেখুন ফ্রেন্ডস, এখান থেকে দেখুন এখানে দেখুন cashback receive from Xender Pay online. তো বন্ধুরা এটা জেন্ডার পে লেখা থাকলে কী হবে, এখানে দেখুন ফ্রেন্ডস ভিডমিক্স ক্যাশ আউট, ঠিক আছে। দেখুন এটা এমনি লেখা আছে, ঠিক আছে, বাট এখান থেকে দেখুন ভিডমিক্স ক্যাশ আউট, ঠিক আছে। তো এখান থেকে ভিডমিক্সের পেমেন্ট প্রুফ সেটা আপনারা দেখে নিলে ভিডমিক্সের পেমেন্ট প্রুফ এটা। তোমাদের আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করতে হলে না যে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ইনকাম ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন, আর সবসময় Suman 420 ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। Bye bye.